সেলিম ভাই, একজোবিট 250 নেবেন 5টা, একজোবিট 500 নেবেন 5টা। এটা হ্যাঁ, এটা লইন, হ্যাঁ এটা লইন 6টা লইন, 6টা একটা বোনাস, 6টা লইন, 6টা 6টা লইছুন।
এগুলো কটা কটা? 500 500 500 কটা?
একজোবিট 500 হলো 6টা, 6টা। কোষ্টাবি হলো ডিউ, বুঝছেন? কোষ্টাবি ডিউ। আচ্ছা, ডেকা ডোরা বেলেন ইঞ্জেকশন লইন একটা, এটা ডোরা, এটা ডায়রন, ডেকা ডোরা বেলেন ইঞ্জেকশন লইন একটা। পরে ফোনডি 120, হ্যাঁ বোনাস সহ 6টা, বোনাস সহ 6টা লইন, বুঝছেন?
120।
পরে ফ্রি ম্যাক্স নেবেন 12টা, এই যে ফ্রি ম্যাক্স নেবেন 12টা,
3 1 12। না।
ফ্রি ম্যাক্স নেবেন 12টা, 12টা নেবেন, বুঝছেন? তিনবারে চারটা করে মেরে দেবো, কি যে সময় নষ্ট করে। এখন পর্যন্ত নাম স্লো মিয়া। কিটোশট 10 নন 12টা, ওই যে এটা, হ্যাঁ কিটোশট 10 নন 12টা। তিনবারে মারবো মিয়া, চারটা করে কি যে পলমন করুন, পলমন 10 লইন 6টা, এই যে 6টা লইন, পলমন 10 6টা, পলমন 10 6। তারপর হলো সাকডন 12, সাকডন 12, ওই যে হ্যাঁ সাকডন লইন 12টা, সাকডন 12। তারপরে হলো সেনফিক্স 400 ক্যাপসুল, ওই যে নিচে, ওই যে নিচে, হ্যাঁ হ্যাঁ 6টা। ওয়ান কবো কয়টা? কল দেওয়ার সময় আমি কইছি যে সেনফিক্স 400 6টা,
আমি 400 বেটা কি
ওটাই তো সেনফিক্স। পরে পরে নেবেন হলো 200 হলো 6টা, এই যে 200, 200 লোন 6টা। তারপরে জলেটা লোন 3টা, জলেটা ওই যে থেকে জলেটা লোন 3টা। দেখ না কি করাস জলেটা
বাটপারিয়া বাটপারিয়া।
বয়ে বয়ে বাস করলে চলবো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
হ্যাঁ
আমি একটা বাটপারিয়া শুরু করছি মামা, নয়া ভিডিও করা শুরু করছি।
জলেটা দিন হলো আগে, জুনামি লো 12টা, জুনামি 12টা, জুনামি হ্যাঁ ল কি, হ্যাঁ জুনামি এটাই,
জুনামে আমার বেল্টের কয়টা?
এটা কি বাস করতেছস?
দুইটা, তিনটা, হ্যাঁ।
গুড। এই যে কি বাস করস পেরো দেখা মাল, আল্লাহ বাবা কি আসি।
এক কুদা।
জুনামি 12টা লইছেন।
কি হ্যাঁ
পরে লোকা পোলট্রি ফ্লো 12, পোলট্রি ফ্লো 12, এদিকে এই যে পোলট্রি ফ্লো 12, পোলট্রি ফ্লো 12টা নিন, পোলট্রি ফ্লো। তারপরে হইতেছে ট্রাক্সিল 500 ক্যাপসুল লোন একটা, হ্যাঁ লোন একটা লোন। তারপরে হলো ডিলাঞ্জর 30 একটা, হ্যাঁ এই যে চিনাইতেছি ডালুন মাল শেষ ডালুন, এই যে কাগজটা লইন, হ্যাঁ ডালুন।
তাহলে এমনি করে মাল বাই করবেন, ঠিক আছে?